জননতন্ত্র, রিপ্রোডাক্টিভ সিস্টেম, যে কোনো চাকরির পরীক্ষার জন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ টপিক। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের যে কোনো প্রশ্নপত্র ঘাটো, সেটা এসএসসির পরীক্ষা হোক, রেলওয়ের পরীক্ষা হোক বা পিএসসির পরীক্ষা হোক, পুলিশের পরীক্ষা হোক, প্রত্যেকটা চাকরির পরীক্ষা দেখবে যেখান থেকে প্রশ্ন দিয়ে দিয়েছে। তো চলো আজকে আমরা এই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং টপিকটা সম্পর্কে প্রিভিয়াস ইয়ারে আসা 50টা প্রশ্ন সলভ করে নিই। প্রথম প্রশ্ন দেখে নাও কি রয়েছে। দেখো রয়েছে, নিচের কোনটি মহিলাদের প্রাথমিক যৌন অঙ্গ? নিচের কোনটা মহিলাদের ক্ষেত্রে প্রাথমিক যৌন অঙ্গের নাম জানতে চেয়েছে। দেখে নাও সঠিক উত্তর কি হবে। তোমরা সবাই জানো ডিম্বাশয় হচ্ছে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডিম্বাশয়, অপশান নাম্বার ডি আমার সঠিক উত্তর হয়ে গেল। মহিলাদের প্রাথমিক যৌন অঙ্গের নাম হচ্ছে ডিম্বাশয়। এই ডিম্বাশয় থেকে দুখানা হরমোন খরিত হয়, তোমরা জানো মহিলাদের দুখানা হরমোনের নাম কি? একটা হচ্ছে ইস্ট্রোজেন, একটা হচ্ছে প্রোজেস্টেরন। তাহলে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন খরিত হচ্ছে কোথা থেকে? না ডিম্বাশয় থেকে খরিত হচ্ছে। ইস্ট্রোজেন একটা এবং একটা হচ্ছে প্রোজেস্টেরন। পরীক্ষায় দিয়ে দেয় যে মহিলাদের কোন হরমোনটা খরিত হচ্ছে, না এখান থেকে পেয়ে গেলে ইস্ট্রোজেন এবং হচ্ছে প্রোজেস্টেরন। এবং এখানে এই ছবিটা দেখে নাও, এই ছবিটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে তাদের যৌন অঙ্গের একটা আমি ছবি নিয়ে এসেছি। এটা ফ্যালোপিয়ান টিউব রয়েছে, এই ওভারিজ রয়েছে, এখান থেকে কি নিঃসৃত হচ্ছে? এগুলো থেকে এগ নিঃসৃত হচ্ছে, মানে ডিম্বাণু নিঃসরণ হয়। সেই ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনের ফলে তারপরে জাইগোট উৎপন্ন হয়। আমরা আস্তে আস্তে আসছি এইসব টপিকগুলোতে। তো পরের প্রশ্ন দেখে নাও, মানব পুরুষের মূত্র এবং শুক্রাণু উভয়ের জন্য একটি সাধারণ উত্তরণ গঠন করে। তোমরা সবাই জানো যে পুরুষদের ক্ষেত্রে কি হয় না, মূত্র এবং শুক্রাণু দুটোই হচ্ছে তোমার একটা জায়গা থেকেই নিঃসরণ হয়। আমরা তাকে কি বলছি না মূত্রনালী বলছি, মূত্রনালী বলছি। ছবিতে দেখতে পাচ্ছ ওখানে, যাকে আমরা বলছি ইউরেট্রা, তাই তো? ইউরেট্রা বলছি। এখান থেকেই মূত্র এবং কি হচ্ছে না শুক্রাণু দুটোই নিঃসরণ ঘটে যায়, তোমরা জানো। আমরা পরের প্রশ্নে চলে আসছি, আকারে ভিন্ন ভিন্ন দুটি গ্যামেটের সংমিশ্রণকে কি বলা হয়? দুটো ভিন্ন আকারের যদি গ্যামেট হয়, একটা পুং গ্যামেট একটা স্ত্রী গ্যামেট, তাদের সংমিশ্রণকে বলা হচ্ছে কি না অ্যানাইসোগ্যামি বলা হয়। এখানে দেওয়া আছে অ্যানাইসোগ্যামাস, অপশন নাম্বার এ আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো লেখা আছে এখানে, ছবি দেওয়া আছে, একটা মেল একটা ফিমেল গ্যামেট মনে করো, অ্যানাইসোগ্যামি। যদি দুটো ভিন্ন আকৃতির হয়ে যায় তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো অ্যানাইসোগ্যামি বলবো। আর আইসোগ্যামি কখন বলবো? যদি দুটো গ্যামেটই সমান আকৃতির হয়ে যাচ্ছে। যখন দুটো গ্যামেট, পুরুষ গ্যামেট এবং স্ত্রী গ্যামেট সমান আকৃতির হয় তাকে আমরা বলবো আইসোগ্যামি। দুটো যদি ভিন্ন আকৃতির হয় তাকে বলবো আমরা অ্যানাইসোগ্যামি। আর যখন একটা মানে হচ্ছে তোমার ফিমেল গ্যামেটটা বড় আকারের হয় এবং হচ্ছে তোমার মেল গ্যামেটটা ছোট আকারের হচ্ছে, তখন তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো উগ্যামি বলে দেবো, ঠিক আছে? উগ্যামি তখন তার নাম দিয়ে দেবো। মানুষের ক্ষেত্রে যেটা হয়, একটা বড় হয়, স্পামটা ছোট হয়, পুরুষদের ক্ষেত্রে স্পাম নির্গত হয়, মহিলাদের ক্ষেত্রে এগ নির্গত হয়, তাহলে এটাকে আমরা বলবো উগ্যামি। আর অ্যানাইসোগ্যামি হচ্ছে তোমার যদি আমাদের কি হয় দুটো ভিন্ন আকৃতির হয়, মনে করো মেলটা বড় হতে পারে, মেল হচ্ছে তোমার যে স্পামটা বড় হতে পারে, তোমার মহিলাদের ক্ষেত্রে তোমার যে ডিম্বাণু নিঃসরণ হচ্ছে সেটা ছোট হতে পারে, বা হচ্ছে তোমার ডিম্বাণুটা বড় হতে পারে আর এটা ছোট হতে পারে, তাকে আমরা বলবো কি অ্যানাইসোগামি। অ্যানাইসোগামির একটা পার্ট হচ্ছে তোমার কি না উগ্যামি। তাহলে আমরা পেয়ে গেলাম এটা অ্যানাইসোগামি। যখন দুটো গ্যামেট ভিন্ন আকৃতির হচ্ছে তাকে আমরা বলছি অ্যানাইসোগামি, দুটো যদি সমান আকৃতির হচ্ছে তাকে বলছি আমরা আইসোগামি। আর যদি সবসময় মেল গ্যামেটটা ছোট হয় আর ফিমেল গ্যামেটটা বড় হয় তাকে আমরা বলবো কি উগ্যামি বলে দেবো। পরের প্রশ্ন চলে আসো, বলেছে জীবের মধ্যে নিষিক্তকরণের সময় পুরুষ এবং মহিলা গ্যামেটের সংমিশ্রণ ঘটে।
যা একটা কোষ তৈরি করে তার নাম কি? যখন পুরুষ এবং স্ত্রীর মিলন ঘটে তখন কি হয় না, পুরুষের দেহ থেকে শুক্রাণু নিঃসরণ হচ্ছে, মহিলার দেহ থেকে ডিম্বাণু নিঃসরণ হচ্ছে, ফলে এই দুটো গ্যামেটের মিলন হচ্ছে, মিলনের নতুন একটা কোষ তৈরি হচ্ছে যাকে আমরা বলছি জাইগোট। কি উৎপন্ন করে না, জাইগোট উৎপন্ন করে। দুটো গ্যামেটের মিলনে জাইগোট উৎপন্ন হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, কোন ধরনের নিষিক্তকরণের মাধ্যমে মানুষের মধ্যে প্রজনন ঘটে? মানুষের মধ্যে কোন ধরনের নিষিক্তকরণ ঘটে যার দ্বারা কি হয় না, প্রজনন ঘটে, বংশবৃদ্ধি ঘটে, সন্তান সন্ততি জন্মগ্রহণ করে, তাকে আমরা বলি অভ্যন্তরীণ নিষিক্তকরণ। অভ্যন্তরীণ নিষিক্তকরণ আমরা এটাকে বলে দিচ্ছি, এটা মহিলাদের যোনির মধ্যে ঘটে, এটা আমরা বলছি অভ্যন্তরীণ নিষিক্তকরণ বলছি। পরের প্রশ্নে চলে আসো, বলেছে মানুষের মধ্যে নিষিক্তকরণ সাধারণত সঞ্চালিত হয়। মানুষের মধ্যে যে নিষিক্তকরণ ঘটছে সেটা কোথায় সঞ্চালিত হচ্ছে বা কোথায় ঘটছে না, মহিলাদের দেহের মধ্যে ঘটছে, যোনির মধ্যে ঘটছে। এই যে পুরো গঠনটা রয়েছে, এটাকে পুরো গঠনটাকে কি বলা হচ্ছে না, যোনি বলা হচ্ছে। তাহলে যোনির মধ্যে কি হচ্ছে না, এটা ঘটছে, নিষিক্তকরণ ঘটছে, ওখানে গ্যামেটের মিলনের ফলে মানে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনের ফলে জাইগোট উৎপন্ন হচ্ছে এবং তারপরে সেখান থেকে আস্তে আস্তে না সন্তানের জন্মগ্রহণ করছে, ভ্রূণ উৎপন্ন হচ্ছে, জাইগোট থেকে ভ্রূণ উৎপন্ন হচ্ছে, সেখান থেকে সন্তান সন্ততি জন্ম নিচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, নিচের কোনটি প্রধান মহিলাদের যৌন হরমোন? দেখো দিয়ে দিয়েছে কোশ্চেনটা, প্রধান যৌন হরমোনের নাম একটু আগে আমি বললাম, ইস্ট্রোজেন একটা আছে, একটা হচ্ছে প্রোজেস্টেরন, তার মধ্যে এখানে অপশানে রয়েছে কি ইস্ট্রোজেন। তাহলে ইস্ট্রোজেন আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্নে চলে আসো, আর পুরুষদের ক্ষেত্রে কি আছে? টেস্টোস্টেরন। প্রধান তোমার যদি বলে দেয় পুরুষ যৌন হরমোনের নাম, তাহলে কি বলবে? টেস্টোস্টেরন। পরের প্রশ্নে চলে আসো, একটি নাভিতে কয়টি ধমনী থাকে? পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে নাভির মধ্যে ধমনী রয়েছে দুখানা এবং শিরা রয়েছে একখানা। তাহলে শিরা একখানা এবং ধমনী হচ্ছে তোমার দুখানা, এটা মনে রাখবে না। এর সঙ্গে যুক্ত রয়েছে কি শিরা একটা, ধমনী দুখানা। তাহলে আমরা এটা পেয়ে গেলাম যে নাভির মধ্যে কয়টা শিরা রয়েছে? দুখানা, দুখানা হচ্ছে তোমার ধমনী রয়েছে, একখানা হচ্ছে শিরা রয়েছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে নিচের কোনটি প্রজাপতির রূপান্তরের তৃতীয় পর্যায়? প্রজাপতি কীভাবে উৎপন্ন হয় তোমরা জানো, শুঁয়োপোকা থেকে আমরা বলি যে প্রজাপতি উৎপন্ন হচ্ছে। তাহলে শুঁয়োপোকা থেকে যে প্রজাপতি উৎপন্ন হচ্ছে তার বিভিন্ন ধাপ আছে, কি কি আছে? প্রথমে এগ, তারপর সেখান থেকে হলো কি লার্ভা, যাকে আমরা বলছি শুঁয়োপোকা, তারপর সেখান থেকে হলো কি না পিউপা, তারপর সেখান থেকে হলো কি না আমাদের প্রজাপতি। তাহলে তৃতীয় পর্যায় কোনটা? এটা প্রথম পর্যায়, এটা দ্বিতীয় পর্যায়, এটা তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ে কি উৎপন্ন হচ্ছে? পিউপা উৎপন্ন হচ্ছে। তাহলে এখানে অপশান নাম্বার বি আমার সঠিক উত্তর হয়ে গেল। যদি দ্বিতীয় পর্যায় বলতো তাহলে কি হতো না লার্ভা বলতাম আমরা, যাকে আমরা শুঁয়োপোকা বলছি। আর প্রথম পর্যায়ে কি হচ্ছে? এগ, এগ, লার্ভা, পিউপা, তারপরে হচ্ছে তোমার আমরা পেয়ে গেলাম প্রজাপতি। পরের প্রশ্নে চলে আসো, বলেছে মানুষের মধ্যে নিষিক্তকরণ কোথায় সঞ্চালিত হয়? মানুষের মধ্যে কোথায় নিষিক্তকরণ ঘটছে? একটু আগেই বললাম আমি, যেখানে হচ্ছে তোমার জাইগোট উৎপন্ন হচ্ছে, মানে শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটছে কোথায় না যোনির ভেতরে। তাহলে পেয়ে গেলাম আমরা এটা যোনি, আমার সঠিক উত্তর হয়ে গেল। দেখো এটা এএলপিতে প্রশ্ন দিয়েছে, এএলপি এবং টেকনিশিয়ানের পরীক্ষায় 2018-তে প্রশ্ন দিয়েছে। দেখো পরের প্রশ্নটাই একই রকমই দিয়েছে, এটা দেখো 2021-এ প্রশ্ন দিয়েছে, এনটিপিসিতে প্রশ্ন দিয়েছে। এনটিপিসি 2021-এ যে প্রশ্নটা দিয়েছে তাহলে সেই প্রশ্নটাই 2018-তে দিয়েছে। মানে এলপির প্রশ্নগুলো এনটিপিসি থেকে কী করছে, রিপিট করছে। তাহলে প্রশ্নপত্র এরকমভাবে অন্য পরীক্ষায় রিপিট করে, রেলওয়ের পরীক্ষা থেকে রেলওয়ের পরীক্ষা রিপিট করে, রেলওয়ে থেকে এসএসসির পরীক্ষা রিপিট করে, বা অন্যান্য চাকরির পরীক্ষাতেও এরকমভাবে প্রশ্নগুলো রিপিট করে। সেই জন্য তোমাকে টপিক ধরে ধরে যত পরীক্ষায় প্রশ্ন এসেছে সেই টপিকের উপরে সেগুলো তোমাকে পড়তে হবে, জানতে হবে। এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে কনসেপচুয়াল প্রশ্ন দিচ্ছে, কনসেপচুয়াল প্রশ্নের মধ্যে আস্তে আস্তে এক্সামিনার ঢুকে যাচ্ছে, কারণ এত পরীক্ষা হয়ে গেছে, ছেলেপেলের সংখ্যা এত বেড়ে গেছে, কম্পিটিশন এত বেড়ে গেছে, যেখানে কি হচ্ছে না তাদের মধ্যে কম্পিটিশনের লেভেল থেকে ছেলেপেলেকে তুলতে গেলে পারে, চাকরি পাওয়াতে গেলে পারে, কারণ সিট সংখ্যা কম, ঠিক আছে, সেই সিট সংখ্যা কমের জন্য আস্তে আস্তে কনসেপচুয়াল ছেলেপেলেকে প্রশ্ন দিয়ে দিচ্ছে। এবং এই কনসেপচুয়াল কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে গেলে তোমাকে অবশ্যই তার কনসেপ্ট জানতে হবে এবং তার জন্য অবশ্যই তোমাকে your study অ্যাপকে ডাউনলোড করতে হবে, কারণ একমাত্র your study অ্যাপের মধ্যেই কনসেপচুয়াল ক্লাস করানো হয়। ওখানে আমি সায়েন্সটাকে পড়াচ্ছি, অন্যান্য স্যার ম্যাডামরা অন্যান্য সাবজেক্টগুলোকে পড়াচ্ছেন। তোমাকে আমি এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তুমি আমার কাছ থেকে একবার কনসেপচুয়াল সায়েন্সের ক্লাস করে নাও, তাহলে যে কোনো চাকরির পরীক্ষার জন্য তোমার সায়েন্সটাকে একেবারে জলভাত বলে মনে হবে। এবং ওখানে আমাদের বিভিন্ন টাইপের কোর্স রয়েছে, এসএসসির কোর্স রয়েছে, রেলওয়ের কোর্স রয়েছে, ফাউন্ডেশন কোর্স রয়েছে, ফুড এসআই রয়েছে, পিএসসি রয়েছে, পুলিশ রয়েছে। তুমি যে পরীক্ষা দেবে বা যে পরীক্ষা দেবে বলে মনস্থির করেছো সেই পরীক্ষার জন্য ওখান থেকে প্রিপারেশন নিতে পারো। একবার ভালো করে সাবজেক্ট ওয়াইজ পড়ে নাও, তাহলে পরে দেখবে যে কোনো চাকরির পরীক্ষার জন্য তুমি যত করে তারপর পরীক্ষা দেবে না কেন সবগুলোই তুমি সেগুলো করতে পারবে, তোমার সহজ বলে মনে হবে। কারণ ওখানে আমি চ্যাপ্টার ধরে ধরে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অবধি পড়িয়েছি এবং তার সঙ্গে সঙ্গে তুমি পিডিএফ পেয়ে যাচ্ছ, মক টেস্ট দিতে পারছো। বিস্তারিত জানতে তুমি নিচের কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারো। চলো আমরা পরের প্রশ্নে চলে আসছি। পরের প্রশ্ন কী বলেছে এখানে দেখো, একই টাইপের প্রশ্ন দিয়েছে এটাও, মানে আগে যেটা এলপিতে দিয়েছিল সেটাই হচ্ছে তোমার এনটিপিসিতে দিয়েছে। মানবদেহে নিষিক্তকরণ প্রক্রিয়া কোথায় ঘটে? না বলে দিলাম যোনিতে ঘটে। তাহলে এখানে আমার অপশন নাম্বার এটা সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্নে চলে আসো, বলেছে পুরুষ প্রজনন সিস্টেমের অংশটি শনাক্ত করুন যা শুক্রাণু এবং প্রস্রাব উভয়ের জন্য একটি সাধারণ উত্তরণ তৈরি করে। সহজ, এটা আবার রিপিট করেছে প্রশ্নটা, মানে যেখান দিয়ে তোমার মূত্র নির্গত হচ্ছে সেখান দিয়ে আবার কি হচ্ছে শুক্রাণুও নির্গত হচ্ছে, তাকে আমরা কি বললাম? মূত্রনালী বললাম। কি বললাম? মূত্রনালী বলে দিলাম, ঠিক আছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে একটি গতিশীল জীবাণু কোষকে কি বলা হয়? গতিশীল জীবাণু কোষ বা জীবদেহের কোষকে কি বলা হয়? তাহলে গতিশীল জীবের কোষকে বলা হচ্ছে পুরুষ গ্যামেট। পুরুষ গ্যামেটের কোষটা হচ্ছে গতিশীল হয়, কি হচ্ছে পুরুষদের গ্যামেটের নাম কি? শুক্রাণু। তাহলে শুক্রাণুকে দেখতে কেমন হচ্ছে? এরকম দেখতে হচ্ছে। দেখো এখানে বলা হচ্ছে হিউম্যান স্পার্ম, এটা হচ্ছে তোমার এরকম টাইপের দেখতে হয়, যারা দেখোনি তারা দেখে নাও, এরকম টাইপের দেখতে হচ্ছে পুরুষ গ্যামেট বা শুক্রাণুকে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে বৃহত্তর বৈচিত্র্য তৈরি হবে। বৃহত্তর বৈচিত্র্য তৈরি হবে জীবেদের মধ্যে, মানে জীবেদের মধ্যে বৃহত্তর বৈচিত্র্য কোন জননের মাধ্যমে তৈরি হয় জানতে চেয়েছে এখানে। কি সঠিক উত্তর হবে? যৌন জনন। যৌন জননের মাধ্যমেই জীবের ক্ষেত্রে বৃহত্তর বৈচিত্র্য দেখা যায়। তাহলে যৌন জনন আমার সঠিক উত্তর হয়ে গেল। চলো নেক্সট প্রশ্নে চলে আসো, বলেছে নিচের কোনটি প্রাথমিক যৌন অঙ্গ মানুষের? মানুষের প্রাথমিক যৌন অঙ্গের নাম জানতে চেয়েছে। এখানে কি দেওয়া আছে অপশন অনুযায়ী পুরুষদের ক্ষেত্রে দেওয়া আছে, আগেটা ছিল মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে কি বলছিলাম? ডিম্বাশয় বলছিলাম, তাই তো? আর পুরুষদের ক্ষেত্রে কি হয় না শুক্রাশয় হয়। এই শুক্রাশয় হচ্ছে তোমার প্রাথমিক যৌন অঙ্গের নাম পেয়ে গেলাম এখানে। শুক্রাশয় থেকে তোমরা জানো হরমোন খরিত হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, কিন্তু এখানে অপশানে দেখো দেওয়া নেই, যে শুক্রাশয় দেওয়া নেই। তাহলে কি হবে, দেখো এখান থেকে হরমোন খরিত হলো, এখান থেকে গেল, ঠিক আছে, ব্যাটা হচ্ছে তোমার এখান থেকে গিয়ে এই যে গ্রন্থিতে এখানে সঞ্চিত হলো প্রোস্টেট গ্ল্যান্ড, সেখান থেকে একবার বেরিয়ে গিয়ে শুক্রাশয় থেকে আস্তে আস্তে বেরিয়ে গিয়ে চলে গেল কোথায় না ইউরেথ্রাতে চলে গেল, মূত্রনালীর মাধ্যমে বাইরে নির্গত হয়ে গেল। তাহলে এখানে অপশান অনুযায়ী কী দেওয়া আছে না প্রোস্টেট গ্ল্যান্ড বা প্রোস্টেট গ্রন্থি, এখান থেকে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম। বা যদি অপশানে দেওয়া থাকতো শুক্রাশয়, তাহলে তখন শুক্রাশয় আমার সঠিক উত্তর হয়ে যেত। পরের প্রশ্নে চলে আসো, বলেছে একজন পুরুষের কয়টি অন্ডকোষ থাকে? বলো, উত্তর বলে দাও, নিজেরাই জানো, ঠিক আছে। এখানে আমাকে কমেন্টে লিখবে কয়টি অন্ডকোষ থাকে পুরুষের ক্ষেত্রে, আমাকে কমেন্টের মধ্যে লিখে দেবে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে অযৌন প্রজনন, অযৌন প্রজনন দুবার দেওয়া আছে, একবার কেটে দাও। বলেছে এখানে একবার কেটে দিলে অযৌন প্রজনন থেকে আলাদা যে অযৌন প্রজনন, এটাও ভুল লিখেছে, ঠিক আছে, যৌন প্রজনন করে দাও এটাকে, ঠিক আছে। মানে জানতে চেয়েছে এখানে যে যৌন প্রজনন এবং অযৌন প্রজননের মধ্যে পার্থক্য কোথায়, বা অযৌন প্রজনন কিভাবে যৌন থেকে আলাদা, এটা জানতে চেয়েছে। অপশান নাম্বার আমার কি সঠিক উত্তর হচ্ছে দেখে নাও। এখানে বলেছে গ্যামেটগুলি প্রজননে উৎপাদিত হয়, তারপরে বলেছে বংশধররা ভিন্নতা দেখায়, নতুন জীব জিনগতভাবে অভিন্ন হয় পিতামাতার কাছে, জিনগতভাবে অভিন্ন হচ্ছে পিতামাতার কাছে, গ্যামেটের নিউক্লিয়াস ফিউজ হয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ, তাহলে কি আমার সঠিক উত্তর হচ্ছে এখানে না অপশান নাম্বার দেখো সিটা হচ্ছে তোমার সঠিক উত্তর হচ্ছে। এখানে অপশান নাম্বার সিটা হচ্ছে তোমার সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বলা যাচ্ছে, যে নতুন জীব উৎপন্ন হচ্ছে সেগুলো জিনগতভাবে অভিন্ন হচ্ছে, সবগুলোর মধ্যে কি হচ্ছে জিনগতভাবে অভিন্ন হচ্ছে পিতামাতার কাছে, পিতামাতার থেকে জিনগতভাবে তারা একই বৈশিষ্ট্য পাচ্ছে, আমরা যেটা জিনগত বৈশিষ্ট্য বলি, ডিএনএগত বৈশিষ্ট্য বলি, সেগুলো পাচ্ছে, সেই নতুন জীবটা হচ্ছে জিনগতভাবে অভিন্ন পিতামাতার কাছে। এটা আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে সিনগ্যামি হিসেবে কাকে সংজ্ঞায়িত করা হচ্ছে? সিনগ্যামি কাকে বলা হচ্ছে? সিনগ্যামি বলা হচ্ছে একটা ডিম্বাণুর সঙ্গে যখন একটা শুক্রাণুর মিশ্রণ ঘটছে, সংমিশ্রণ ঘটছে, তাকে আমরা সিনগ্যামি বলছি। তাহলে একটা ডিম্বাণুর সাথে একটা শুক্রাণুর সংমিশ্রণকে আমরা কি বলছি না সিনগ্যামি বলছি। পরের প্রশ্নে চলে আসো, একটি শিশু তার পুষ্টি পায় মায়ের থেকে। যখন শিশু পেটের ভেতর থাকে, মায়ের গর্ভে থাকছে, তখন কোথা থেকে পুষ্টি পাচ্ছে না মায়ের এই যে প্লাজেন্টা রয়েছে, এই প্লাজেন্টার ভেতর থেকে শিশু কী করছে পুষ্টি দ্রব্যগুলো গ্রহণ করে নিচ্ছে। সঠিক উত্তর আমার কি হয়ে গেল? প্লাজেন্টা হয়ে গেল। পরের প্রশ্নে চলে আসো, বলেছে মহিলা প্রজনন সিস্টেমের কোন অংশ প্রতি মাসে নিজেকে প্রস্তুত করে এবং বাড়ন্ত শিশুকে লালন পালন করে? তাহলে আমরা জানি যে মায়ের গর্ভের ভেতর যখন সন্তান আস্তে আস্তে বড় হয়, যেটা বললাম যে প্লাজেন্টার ভেতরে আস্তে আস্তে কী হচ্ছে সন্তান বড় হচ্ছে, এখান থেকে পুষ্টিদ্রব্যগুলো গ্রহণ করছে, এবং যখন আস্তে আস্তে সেটা বৃদ্ধি পাচ্ছে 10 মাস 10 দিন পরে আমরা জানি যখন হচ্ছে তোমার সন্তান জন্মগ্রহণ করছে, তখন কোন অংশটা আস্তে আস্তে বড় হয় এবং তারপরে হচ্ছে শিশুকে লালন পালন করতে সাহায্য করে না মায়ের যোনির ভেতরে। তাহলে এখানে সঠিক উত্তর কী হচ্ছে না যোনি হয়ে যাচ্ছে আমার সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে ইমপ্ল্যান্টেশন প্রক্রিয়া হলো, ইমপ্ল্যান্টেশন প্রক্রিয়া কি? ইমপ্ল্যান্টেশন প্রক্রিয়া হচ্ছে জরায়ুর আস্তরণের সাথে জাইগোটের সংযুক্তি। অপশান নাম্বার বি আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। তাহলে জরায়ুর আস্তরণের সঙ্গে জাইগোটের সংযুক্তি। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে প্রোস্টেট গ্রন্থি নিচে উপস্থিত রয়েছে। প্রোস্টেট গ্ল্যান্ড কোথায় রয়েছে দেখে নাও এখানে ছবির মধ্যে, এখানে রয়েছে প্রোস্টেট গ্ল্যান্ড রয়েছে এখানে। তাহলে কোন অপশানটা আমার সঠিক উত্তর হবে এখানে? অন্ডকোষের ভেতর নেই, কিডনি হবে না এখানে, লিঙ্গ হবে না, তাহলে মূত্রাশয়ের এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মূত্রাশয়ের নিচে অবস্থিত প্রোস্টেট গ্ল্যান্ড। পরের প্রশ্ন দেখে নাও, মানবদেহে প্রোস্টেট হলো একটি গ্রন্থি বা গ্ল্যান্ড, তাহলে কোনটা সব সঠিক উত্তর হচ্ছে আমার অপশান নাম্বার বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন দেখে নাও, মায়ের থেকে ভ্রূণ পুষ্টি পায় একটি বিশেষ টিস্যুর সাহায্যে রক্ত, যাকে আমরা কি বলি, যাকে আমরা বলছি একটু আগে বললাম যে মায়ের থেকে শিশুরা পুষ্টিদ্রব্য গ্রহণ করছে কার মাধ্যমে? প্লাজেন্টার মাধ্যমে। প্লাজেন্টার মাধ্যমে কি করছে? শিশুরা পুষ্টিদ্রব্য গ্রহণ করছে যখন মায়ের গর্ভে থাকছে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে মানুষের প্রজনন ব্যবস্থার কোন অংশ মায়ের রক্ত থেকে ভ্রূণকে পুষ্টি পেতে সাহায্য করছে? একই প্রশ্ন দিয়েছে এটা। দেখো গ্রুপ ডিতে আসা প্রশ্ন, কেন নিয়েছি প্রশ্নটা? গ্রুপ ডিতে প্রশ্নটা দিয়েছে 2018-তে, আবার আগেরটাও গ্রুপ ডিতেই দিয়েছে 18-তে, মানে প্রশ্ন রিপিট করেছে, মানে একই প্রশ্ন রিপিট করেছে। গ্রুপ ডিতে আসা প্রশ্ন গ্রুপ ডিতেই রিপিট করেছে। যদি তুমি এখানে ডেট দেখতে পাও 22/9/2018, আর আগেরটা দেখে নাও, এটাও দিয়েছে 22/9/2018, মানে একই ডেটে পরীক্ষা হয়েছে, কোনোটা হয়তো সকালের শিফটে পরীক্ষা হয়েছে, কোনোটা বিকেলের শিফটে পরীক্ষা হয়েছে, একই প্রশ্ন এরকমভাবে দিয়ে দিয়েছে, একই দিনে পরীক্ষায় প্রশ্ন দিয়ে দিয়েছে। তাহলে তোমাকে জানতে হবে যে প্রশ্নটা এসে গেছে মানে আর আসবে না, বা এক মাস ধরে পরীক্ষা হচ্ছে, 10 দিন ধরে পরীক্ষা হচ্ছে, মানে এই প্রশ্নটা দিয়ে দিয়েছে মানে ওটা বাদ দিয়ে পড়ে যাবো, এটা না, ওই প্রশ্নগুলোও রিপিট করতে পারে। তাহলে পেয়ে গেলাম এটা প্লাজেন্টা। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে ডিম্বাণু ডিম্বাশয় থেকে গর্ভাশয়ে বহন করে। তাহলে ডিম্বাণুগুলোকে ডিম্বাশয় থেকে গর্ভাশয়ে নিয়ে যাচ্ছে কে? না ডিম্বনালী। তাহলে কি পেয়ে গেলাম আমার সঠিক উত্তর? আমার ডিম্বনালী পেয়ে গেলাম। তাহলে এখানে পেয়ে গেলাম ডিম্বনালী। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে যে অঙ্গে ভ্রূণ বিকশিত হয় তার নাম কি? মানুষের যে অঙ্গের মধ্যে ভ্রূণটা বিকশিত হচ্ছে তার নাম কি? তার নাম হচ্ছে জরায়ু। তাহলে জরায়ুর মধ্যে আস্তে আস্তে ভ্রূণটা বিকশিত হয়। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে টেস্টিস পেটের গহ্বরের বাইরে ড্যাশে অবস্থিত। তাহলে পেটের গহ্বরের বাইরে কোথায় অবস্থিত টেস্টিস? দেখতে পাচ্ছ এই যে অন্ডকোষের ভেতরে অবস্থিত। তাহলে এখান থেকে পেয়ে গেলাম আমরা কি না অন্ডকোষ। সঠিক উত্তর হচ্ছে অন্ডকোষ, আমরা এখান থেকে পেয়ে গেলাম। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে নিষিক্তকরণের ফলে কি তৈরি হয়? নিষিক্তকরণের ফলে কি তৈরি হচ্ছে? না জাইগোট তৈরি হচ্ছে। কি তৈরি হচ্ছে? জাইগোট তৈরি হচ্ছে। তোমার পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলনের ফলে, শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে জাইগোট তৈরি হচ্ছে, সেখান থেকে ভ্রূণ তৈরি হচ্ছে। পরের প্রশ্ন দেখে নাও, নিচের কোনটি একটি প্রজনন কোষ? কোনটা একটা প্রজনন কোষের নাম? কি হচ্ছে এখানে? ডিম্বাশয়। ডিম্বাশয় হচ্ছে একটা প্রজনন কোষের নাম আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। পরের প্রশ্ন দেখে নাও কি আছে, বলেছে মহিলাদের মধ্যে বয়ঃসন্ধি সূত্রপাত কি? মহিলাদের মধ্যে বয়ঃসন্ধিকাল কখন হয় বা বয়ঃসন্ধিকাল কি দ্বারা বোঝা যায়? এখানে অপশন নাম্বার কি হচ্ছে আমার সঠিক উত্তর? না ঋতুস্রাব। ঋতুস্রাব হলে পরে বোঝা যায় না বয়ঃসন্ধিকাল হয়েছে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে মহিলাদের ডিম্বাণু তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? মহিলাদের মধ্যে যে ডিম্বাণু তৈরি হচ্ছে তার প্রক্রিয়াকে বলা হচ্ছে কি না ওজেনোসিস বলা হচ্ছে। কি বলা হচ্ছে? ওজেনোসিস বলা হচ্ছে ডিম্বাণু তৈরির প্রক্রিয়াকে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে একটি নবজাতক শিশুকে স্তন্যপায়ী থেকে কোলেস্ট্রাম নামক প্রথম নিঃসরণ দিয়ে দুধ খাওয়ানো হয়। কোন গ্রন্থি থেকে? কোলেস্ট্রাম গ্রন্থি থেকে। এই কোলেস্ট্রাম গ্রন্থি কি প্রদান করছে? মানে জানতে চেয়েছে যখন যারা স্তন্যপায়ী হয় তাদের কি হয়, শিশু সন্তান জন্মালে স্তন্যপান করানো হয়, সেই স্তন্যগুলো কি হচ্ছে কোলেস্ট্রাম গ্রন্থি থেকে, মায়ের যে কোলেস্ট্রাম গ্রন্থি রয়েছে সেখান থেকে নিঃসরণ হয়। এই কোলেস্ট্রাম গ্রন্থিটা কি প্রদান করছে শিশুটাকে? বৃদ্ধির কারণ হচ্ছে, নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে, নাকি তন্দ্রা করছে, নাকি উন্নয়নের জন্য পুষ্টি করছে? এই তন্দ্রা মানে কি আমি জানি না, ঠিক আছে, কিছু মনে করো না, এই তন্দ্রা কি টাইপের উল্টোপাল্টা লিখে দিচ্ছে, এটা তো হবেই না, এটা হবে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখে নাও, জন্ম নিয়ন্ত্রক পিলে রয়েছে, জন্ম নিয়ন্ত্রক যে পিল, ঠিক আছে, সেটা যখন খায় মহিলারা তখন কি হয়, তার মধ্যে কি রয়েছে না রয়েছে প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেনের মিশ্রণ ডেরিভেটিভস, ঠিক আছে, অপশন নাম্বার সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তাহলে প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেনের কী রয়েছে, একটা মিশ্রণ রয়েছে, যেটা হচ্ছে তোমার এটা মানে প্রজননে বাধা সৃষ্টি করছে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে প্রজনন টিস্যুর পরিপক্কতা শুরু হলে শরীরে বৃদ্ধি সাধারণত কমে যায়, এই কৈশোর অবস্থাকে বলা হচ্ছে কি? যখন প্রজনন টিস্যুগুলো রয়েছে তার পরিপক্কতা শুরু হয়, হ্যাঁ, তখন শরীরে বৃদ্ধি কমে যায়, একটা নির্দিষ্ট বয়সের পরে গিয়ে বৃদ্ধি কমে যায়, ওটা বয়সন্ধিকালে বৃদ্ধি হয়, তারপরেরটা কমে যায়, তারপরেরটাকে বলা হচ্ছে কি না, এখানে বলা হবে প্রাপ্তবয়স্ক বা পরিপক্কতা। প্রাপ্তবয়স্ক বা পরিপক্কতা যখন শুরু হয় তখন হচ্ছে তোমার এটা ঘটে, বৃদ্ধি কমে যায়। পরের প্রশ্ন দেখে নাও, যে টিস্যু জরায়ুতে ভ্রূণকে পুষ্টি প্রদান করে তা হলো, জরায়ুতে ভ্রূণকে বললাম, জরায়ুর মধ্যে ভ্রূণ উৎপন্ন হয় বললাম, তার মধ্যে যে পুষ্টি প্রদান করছে সেটা কে? সেটা হচ্ছে তোমার প্লাজেন্টা। প্লাজেন্টা হচ্ছে তোমার ভ্রূণ থেকে আস্তে আস্তে যখন শিশু মানে বড় হচ্ছে, এই হচ্ছে পুষ্টি প্রদান করছে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে ড্যাশ হলো এই বয়সের নাম যে সময় মানুষের পুরুষ এবং মহিলাদের মধ্যে প্রজনন অঙ্গগুলো কার্যক্ষম হয়ে ওঠে। বুঝতেই পারছো কোনটা না, বয়সন্ধিকাল। বয়সন্ধিকাল এখানে সঠিক উত্তর হয়ে যাবে, বয়সন্ধিকাল না কাল করে দাও, ঠিক আছে। পরের প্রশ্ন দেখে নাও, শুক্রাণু এবং ডিম্বাণুর, ডিম্বা দিয়ে দিচ্ছি, এটা ডিম্বাণুর করে দেবা, শুক্রাণু এবং ডিম্বাণুর কোন প্রক্রিয়ার ফলে একটি একক গঠন তৈরি হয় যাকে বলা হয় জাইগোট? কোন প্রক্রিয়ার ফলে? নিষিক্তকরণের ফলে। নিষিক্তকরণের ফলে কি তৈরি হচ্ছে না, শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে জাইগোট তৈরি হচ্ছে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে শুক্রাণু উৎপন্ন হয়, শুক্রাণু কোথা থেকে উৎপন্ন হচ্ছে? পুরুষদের দেহে টেস্টিস থেকে উৎপন্ন হচ্ছে শুক্রাণু। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে কেন পুরুষদের শরীরের বাইরে অন্ডকোষ থাকে? পুরুষদের শরীরের বাইরে কেন অন্ডকোষ রয়েছে? কারণ কি? কারণ হচ্ছে শুক্রাণু গঠনের জন্য শরীরের স্বাভাবিক তাপমাত্রার চেয়ে বেশি তাপমাত্রার প্রয়োজন হয়। শরীরের স্বাভাবিক যে তাপমাত্রা তার থেকে বেশি তাপমাত্রার প্রয়োজন হয়, এই জন্য অন্ডকোষ পুরুষদের শরীরের বাইরে থাকে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে ভ্রূণের বৃদ্ধির জন্য একটি পুষ্টিকর টিস্যু হিসেবে কাজ করে। তাহলে ভ্রূণের বৃদ্ধির জন্য পুষ্টিকর টিস্যুর নাম কি? না এন্ডোস্পার্ম। কি হচ্ছে? এন্ডোস্পার্ম হচ্ছে তোমার পুষ্টিকর টিস্যু ভ্রূণের বৃদ্ধির জন্য। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে পুরুষ টেস্টিস থেকে উৎপন্ন টিউবের নাম বলো যা শরীরে শুক্রাণুকে বহন করে নিয়ে যাচ্ছে। তাহলে শুক্রাণুকে বহন করে নিয়ে যাচ্ছে কে? দেখো শুক্রাণু উৎপন্ন হচ্ছে এখানে, এটা আমাদের টেস্টিস রয়েছে এখানে, সেখান থেকে উৎপন্ন হচ্ছে কি? শুক্রাণু উৎপন্ন হলো, এই উৎপন্ন হলো, উৎপন্ন হয়ে কোথায় গেল? এখান থেকে গেল এখানে, এখান থেকে আবার আস্তে আস্তে বেরিয়ে গেল, তাই তো? তাহলে এটাকে বহন করে নিয়ে যাচ্ছে কে? এখানে ভাস ডিফারেন্স। ভাস ডিফারেন্স এর কি করছে? বহন করে নিয়ে যাচ্ছে। তাহলে এই টিউবের নাম কি হচ্ছে? ভাস ডিফারেন্স। আমার সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে শুক্রাণু অস্থায়ীভাবে কোথায় সংরক্ষিত থাকে? শুক্রাণুগুলো অস্থায়ীভাবে কোথায় সংরক্ষণ করা থাকে জানতে চেয়েছে এখানে। সঠিক উত্তর কি হবে? দেখো এখানে টেস্টিস রয়েছে আমাদের, তার উপরে কি রয়েছে এখানে? এপিডাইমিস। এই এপিডাইমিসের মধ্যে আমার কি থাকে না শুক্রাণুগুলো সংরক্ষণ করা থাকে অস্থায়ীভাবে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে নিচের কোনটি মানুষের মধ্যে পুরুষ প্রজনন অঙ্গ? পুরুষদের প্রজনন অঙ্গের মধ্যে রয়েছে কোন অংশটা এখানে জানতে চেয়েছে। দেখো ফ্যালোপিয়ান টিউব এটা মহিলাদের মধ্যে রয়েছে, জরায়ু মহিলাদের মধ্যে রয়েছে, ডিম্বাশয় মহিলাদের মধ্যে রয়েছে, ভাস ডিফারেন্স এখানে পুরুষদের মধ্যে রয়েছে। অপশন নাম্বার এ আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্নে চলে আসো, বলেছে শিশুর জন্ম হয় কোন পেশির সংকোচন দ্বারা? কোন পেশি সংকুচিত হলে পারে শিশু জন্মগ্রহণ করছে? সঠিক উত্তর কী হবে এখানে? ডিম্বনালী। ডিম্বনালী আমার এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে একটি একক কোষের ক্ষমতা একটি প্রাপ্তবয়স্ক ব্যক্তি উৎপাদন করতে পারে। মানে একটা একক কোষের যে ক্ষমতা সেটা উৎপাদন করার যে ক্ষমতা সেটা একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তি উৎপাদন করতে পারে, তাকে আমরা কি বলি? সেই পদ্ধতিটার নামকে আমরা কি বলছি না বলছি আমরা পলুরিপোটেন্সি।
কি বলছি আমরা? পলুরিপোটেন্সি নাম দিয়ে দিচ্ছি। পরের প্রশ্ন দেখে নাও, এখানে বলেছে মৌমাছি বা কিছু টিকটিকি আছে বা পাখির মতো কিছু জীব আছে যাদের মধ্যে নিষিক্ত না হয়ে নতুন জীব গঠনের জন্য মহিলা গ্যামেট বিকাশের মধ্যে দিয়ে ঘটনাটি ঘটে, তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি কি না পার্থেনোজেনেসিস বলছি। কি বলছি আমরা? পার্থেনোজেনেসিস বলে দিচ্ছি। পরের প্রশ্ন দেখে নাও, জীবের মধ্যে কোনটি ডিম্বাকৃতি? কোন জীবটা ডিম্বাকৃতি দেখতে হচ্ছে? অপশন এখানে কি হচ্ছে না ব্যাঙ। ব্যাঙকে দেখবে খানিকটা ডিম্বাকৃতি দেখতে হয়, বাদ বাকি খরগোশ হবে না, ইঁদুর হবে না, কাঠবিড়ালি হবে না, ডিম্বাকৃতি টাইপের দেখতে হচ্ছে কি না ব্যাঙ। পরের প্রশ্ন দেখে নাও কি রয়েছে এখানে, বলেছে কোন রোগটি বিভিন্ন ধরনের সংক্রামক ভাইরাস এবং অসংক্রামক এজেন্টের কারণে লিভারের প্রদাহকে বোঝায়? যখনই লিভারের রোগ বোঝাবে তখন কি করবে না হেপাটাইটিস। এখানে একটা রোগের কোশ্চেন দিয়ে দিচ্ছে, তাহলে পরে আমরা এখানে পেয়ে গেলাম হেপাটাইটিস, হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে সিফিলিস রোগ সৃষ্টিকারী ভাইরাস কোনটা? সিফিলিস রোগ সৃষ্টিকারী ভাইরাসের নাম জানতে চেয়েছে, রোগ দিয়ে একটা প্রশ্ন দিয়ে দিয়েছে এখানে। দেখো যে অপশানগুলো এখানে রয়েছে কোনোটা এখানে সঠিক উত্তর হবে না, তাহলে সঠিক উত্তর কী হবে? দেখো এখানে লিখে দিয়েছি আমি, এখানে ট্রিপোনেমা পলিডাম, ঠিক আছে, ট্রিপোনেমা পলিডাম হচ্ছে তোমার এখানে সিফিলিস রোগ সৃষ্টিকারী ভাইরাসের নাম পরীক্ষায় দিয়েছে, এলপিতে আসা প্রশ্ন পড়ে রাখবে। তাহলে আমরা কি করে ফেললাম, 50টা প্রশ্ন করে ফেললাম। লাস্টে দু তিনটে প্রশ্ন একটুখানি অন্য টাইপের প্রশ্ন ছিল, রোগ ছিল, ঠিক আছে, এই টাইপের ছিল। বাদ বাকি যত প্রশ্ন ছিল সব রিপ্রোডাক্টিভ সিস্টেম থেকে বা জননতন্ত্র থেকে ছিল। তো আমি আশা করছি সমস্ত প্রশ্নগুলো বুঝতে পারলে, এখান থেকে প্রশ্ন আসলে তুমি যে কোনো পরীক্ষায় সেগুলো অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। দেখা হচ্ছে এরকম কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.